আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, কবুতরগুলো কিন্তু বাসা বাঁধার জন্য খড়কুটো নিয়ে সংগ্রহ করতেছে অবশ্য ঘরের মধ্যে। এরা এই দেখতে পাচ্ছেন, এই যে রেসার হোমাটা, ও কিন্তু একবারে খুব দ্রুত নিতেছে। এই যে নিয়ে গেল। একটু ভালো করে দেখার চেষ্টা করি। আবারও নামছে, এই যে নামছে, এই যে আবার নিয়ে গেছে, ভিতরে প্রবেশ করছে। একটু ভালো করে দেখার চেষ্টা করি। যারা নতুন কবুতর পালন করেন তারা অবশ্য জানেন না, যারা অনেক আগের থেকে কবুতর পালন করেন তারা অবশ্যই এই সম্পর্কে জানেন। যারা নতুন কবুতর পালা শুরু করছেন বা করবেন তাদের জন্য অবশ্য ভিডিওটা দেখতে পাচ্ছেন। এই যে ঠোঁটে নিচে পুরোপুরি দেখার চেষ্টা করব। এই যে উপরে উঠছে, এই যে আবার এই ভিতরে ঢুকছে। খুব দ্রুত সহিত এরা খড়কুটো দিয়ে বাসা বাঁধবে। অলরেডি দুইটা কবুতর ডিম পারছে। এই যে আবার নামছে, আবার নামাও শেষ, নেওয়াও শেষ। এই যে ওই ভিতরে ঢুকছে। একটু দরজার সামনে চেষ্টা করবো দেখার জন্য। ওই যে নিয়ে গেছে। দরজার সামনে চেষ্টা করবো। এই যে পারাইছে আবার, অবশ্য পারাইছে, দেখাবো না, যখন নিয়ে যাবো তখন দেখার চেষ্টা করবো। হ্যাঁ, জ্যাম বাস, জ্যাম বাজে গেছে। এই যে আবার বেড়াইছে, ওই যে সংগ্রহ করছে। এই যে আবারও চলে যাবে ভিতরে। এই যে রেসার হোমাটা অবশ্য সবজি হোমাটাও শুরু করছে। আর ওই টিনের উপরে, ওই যে টিনের উপরে, এই যে আবার এই যে গেল। এটা হচ্ছে ব্ল্যাক কালার।
খুব দ্রুত আমাদের মুখিটাও সেটাও নেওয়ার চেষ্টা করতেছে, একটু দেখানোর চেষ্টা করি দর্শক। এই যে মুখিটা নিয়ে গেল, একটা বড় নিয়ে আইছে আবার মুখি, ওই যে ভিতরে ঢুকছে। খড়কুটোগুলো ইয়ে কলটার গাছের যে ডালগুলো সেগুলো অবশ্য ভেঙে দিছি। তারা কবুতরগুলো অবশ্য বাইরে যায় না, বাইরে যদি কোথাও যেত যে খেয়ে আসতো অবশ্য ডাল নিয়ে আসতো। তা যেহেতু বাইরে যায় না সেক্ষেত্রে ওদেরকে সংগ্রহ করে দিতে হয়। তাই এইখানে রাখছি, এখান থেকে ওরা সংগ্রহ করিয়া ভিতরে নিয়ে যাচ্ছে। আর কিছু সংখ্যক কবুতর খোলামেলা ঘুরতেছে, ওরাও জোড়া বাঁধার চেষ্টা করতেছে, এখনো জোড়া তারা পরিপূর্ণ হইতে পারে নাই। আর যেগুলো অলরেডি জোড়া নিয়েই নিছে সেগুলো অবশ্য এই কার্যক্রম চলতেছে। সকালবেলা একটা দেখলাম একটা সিরাজি কবুতর, তার সাথে জোড়া নিছে একটা মুখী কবুতর। এটা কি হয়? এ কি সম্ভব? যেহেতু কবুতর ছেড়ে পারলে অবশ্যই কবুতরগুলো আর জোড়ার কোনো লিমিট থাকে না, বিভিন্ন ধরনের জোড়ায় তারা অবশ্য আবদ্ধ হয়। আমি একটু ভিতরে দেখার চেষ্টা করব, তারা কোন খোপে নিচ্ছে সেটাও দেখার চেষ্টা করব। অলরেডি একজন বেরোইছে অবশ্য। আমি সাবধানের সহিত এই ভিডিওগুলা দেওয়ার চেষ্টা করতেছি। যাতে আপনারা সরাসরি দেখতে পারেন যে খড়কুটো দিয়ে তারা বাসা বাঁধার যে ঘর তৈরি করতেছে সেটা অবশ্য কিভাবে করে সেটা দেখার চেষ্টা করব। ওই যে অলরেডি নিয়ে গেছে মাদিটা অবশ্য খোপে ঢুকে রয়েছে, আর নটটা শুধু খড়কুটো সংগ্রহ করতেছে।
এরকম ভিডিও তৈরি করতে অবশ্য অনেক সময় লাগে, অনেক শ্রম লাগে। অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। যারা পেজে থাকেন অবশ্যই পেজটা ফলো করে দিয়ে রাখবেন। ওই যে সংগ্রহ করছে, ভিতরে ঢুকলো। মাদিটা অবশ্য খোপের ভিতরেই, আর নটটা শুধু খড়কুটো সংগ্রহ করতেছে। আবার বেরিয়েছি। কিছুক্ষণ আগে দেখলাম বাইরের দৃশ্য, এখন হচ্ছে ভিতরের দৃশ্য। এই মুখিটা অবশ্য খড়কুটো সংগ্রহ করলো, সেও নিয়ে আসছে। এই যে আবার নিয়ে আসছে। মাদিটাকে দিচ্ছে। মাদিটা অবশ্য ঘর বাঁধার জন্য সে ঘরের ভিতরেই ওর যে ঘরের যে কারুকাজ বা ঘরের যে আসবাবপত্র সাজাচ্ছে ঘর তৈরি করার জন্য। আর নটটা অবশ্য সংগ্রহ করতেছে। শীতের মৌসুম চলতেছে, এই ফাঁকে ফার্মি মুরগির বাচ্চালা অবশ্য বাইরে ছাড়ি নাই, বাইরে ছেড়ে দিয়া অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, প্রায় 2000 টাকার উপরে ক্ষতিগ্রস্ত। একটা কুকুর ঢুকিয়া নেট কেটে ঢুকে 9টা বাচ্চাকে একবারে খেয়ে ফেলছে। সেটা অবশ্য ভিডিওটা চাষি দুলু মিয়া ইউটিউব চ্যানেলে অবশ্য দেওয়া হয়েছে ভিডিওটা। আর এই চ্যানেলটা অবশ্য রিচ ভিডিও একটা দেওয়া হয়েছে, যে খাচ্ছে কিভাবে সেটা অবশ্য দেওয়া হয়েছে। খুবই মর্মান্তিক দুর্ঘটনা এটা অবশ্য আমরা জানতাম না, কল্পনা করি নাই যে কুকুরে এই মুরগির বাচ্চাকে ধরে ধরে খায়। আমরা জানি শিয়াল, বিজি, হ্যাঁ এই সমস্ত প্রাণী, চিল, এই সমস্ত প্রাণী অবশ্য খায়, কিন্তু কুকুরে যে মুরগির বাচ্চাকে ধরে ধরে খায় আমার এই প্রথম জানা। অবশ্য এই ভুলগুলো আমরা করবেন না, সতর্ক থাকবেন, যাতে মুরগির বাচ্চা যাতে কুকুর যাতে আক্রমণ করতে না পারে সেদিক দিয়ে খেয়াল রাখবেন। আর আমাদের ঘুঘুগুলো অবশ্য অনেক দিন ভিডিও দেওয়া হয় না, দেখানো হয় না। আলহামদুলিল্লাহ ঘুঘুগুলা আলহামদুলিল্লাহ ভালো আছে, সবগুলাই সুস্থ আছে। তাদেরকে অবশ্য খাবার দিচ্ছি, ব্রয়লার মুরগির যে খাবারগুলা, ফার্মি মুরগির যে খাবারগুলো, সেই খাবারগুলোই অবশ্য তাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আর আমাদের এই ফার্মির যে বাচ্চাগুলা দেখতে খুব ভালো লাগে, খুব মায়া লাগে। আর তার সাথে তিনটা আমাদের বেবি, মানে মুরগি বাচ্চা, দেশি মুরগি বাচ্চা তাদেরকে সংগ্রহ করা হয়েছে। তিনটা বাচ্চা, তাদেরকে খাবার এবং পানি দেওয়া হয়েছে। তারা এতদিন মা বাবার কাছে ছিল, অনেকগুলো ডিম দেওয়া হয়েছে, তারা ডিমগুলো নষ্ট করে ফেলছে, মাত্র তিনটা ফুটাইছে। তো তিনটাকে দেখি কতটুক বড় করা যায় সেই চেষ্টায় আছি। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন আর পেজটাকে ফলো করে দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।